সাইড কইরা তারপরে ভিডিও বানাই।
ঢাকায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে সকাল। দেখেন কি পরিমাণ বৃষ্টি ঢাকা শহরে হচ্ছে, সত্যি কথা। বাজে এখন ঘড়িতে 6টা 35 মিনিট, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে এই পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখন আছে হলো বসিলা মোহাম্মদপুর, এটা মানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, আপনারা দেখতেছেন। আর আকাশে বিজলি চমকাতেছে, মানে বজ্রপাত হচ্ছে, প্রচুর বজ্রপাত হচ্ছে। আর দেখেন কোন পাশে যাইতেছি, কোনটা পানি কি, মানে কিচ্ছু বোঝা যাইতেছে না। এটা মানে এই পরিমাণ বৃষ্টি হচ্ছে এত সকালবেলা।
হ্যাঁ, ওই যে
এইটা হচ্ছে হলো, এইটা জায়গার নামটা হচ্ছে বসিলা, এটাকে বলে বসিলা। আমরা আছি এখন বসিলা, দেখেন কিচ্ছু দেখা যাইতেছে না, মানে কি পরিমাণ বৃষ্টি যে হচ্ছে। আমার মনে হয় যে এবারকার বছরের এটাই হচ্ছে সেরা বৃষ্টি। মানে প্রায় 20 মিনিট হইলো আরম্ভ হয়েছে, মানে সকাল সকাল প্রচন্ড আকাশ ভারী হয়েছিল, সে থেকে বৃষ্টি হচ্ছে, মানে সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। এইভাবে যদি বৃষ্টি হয়, ঢাকা শহরে এমনি বৃষ্টি হইলেই, ভারী বর্ষণ হইলেই রাস্তাঘাট ডুবে যায়, আর আজকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর আকাশে মেঘ দেখেন চমকাচ্ছে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি। মানে ভাবা যায়, মানে গাড়ির ওই পারেও কিচ্ছু পানি কাটতেছে না, মানে প্রচন্ড কুয়াশা পড়লে যেরকম সামনে কিছু দেখা না যায়, এরকম হয়েছিল ব্যাপারটা।
আমার কি না,
মানে 2, 4, 10, 15 বছরের মধ্যে এমন বৃষ্টি দেখি নাই।
আল্লাহ কেমন বসে যাচ্ছে। কি করবো আপনি মাথায়
আজ কি বার?
আজকে সোমবার।
আজকে হচ্ছে সোমবার, 22 তারিখ
আমি মাদ্রাসা থেকে
সকাল। আর মাঝে সাথে মাঝে যাইতে পারে না।
তুমি আর আধা ঘন্টা
সকালবেলা যাবো, আপনি তো একবার।
থাকেন সকালবেলা না, আপনি তো এই যে আমার বাসায়
আজকে আর মাদ্রাসা যাওয়া হইব না, বাবা রে বাবা।
আমি তাই শুনছি দাঁড়া
দাঁড়া
যায় না, পেটে ব্যথা, মাথা ব্যথা, ভাল লাগছে না।
কালকে কালকে যাও না কেন আপু?
আজকে আবার বৃষ্টিতে মাদ্রাসায় যাবে।
কালকে যাও নাই কেন? না নি দেখো কেমন করে বলছে।
দিমুনি একটা কথা।
জানান
যাই আপনি
আর বুঝতে পারছো না, নিব না এই যে না, আজকে বারবার মাদ্রাসা কথা
দেখেন মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে আইসা পড়ছি, কিন্তু বৃষ্টির পরিমাণ মনে হয় আরো বাড়তেছে। মানে আমার দেখা মানে 2-3 বছরের মধ্যে মানে এমন বৃষ্টি মানে খুবই কম দেখলাম। মানে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি পড়তেছে, পর্যাপ্ত পরিমাণ, মানে বললে বিশ্বাস করবেন না। গাড়ির হুইপার পাওয়ার ফুল দেওয়া, কিন্তু তারপরে পানি কাটতেছে না। আর দেখেন কি পরিমাণ পানি বাইজা গেছে নিচ দিয়া। মানে একটু পরে এখানে সিএনজিরা তো আর পানিতে যাইতে পারে না, এই তখন এই যে এই জায়গাটা জাম হয়ে যাব। এই যে ঢাকার তিন রাস্তার মোড়ে কি পরিমাণ জাম বাজে, মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে তা তো জানেনি। আর এই জায়গাটুকু তো প্রচন্ড জাম থাকে, বিশেষ করে কিছুক্ষণ পরেই 7টা 7:30টার কিন্তু অফিস টাইম হয়ে যাব, সবাই তো দূর দূরান্ত থেকে অফিসের দিকে আসবো,
সকালে
তখন জামটা মানে বোঝা যাব।
ঘুমান যাবে না।
এটা হচ্ছে মোহাম্মদপুর তিন রাস্তার মোড়, ডাইনে হচ্ছে সদরঘাট রোড সোয়ারিঘাট, আর বামে হচ্ছে গাবতলী রোড, আর সোজা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। দেখেন বৃষ্টিতে পানি বাইজে গেছে, মানে এখন বাজে ঘড়িতে 6:40, কিন্তু মনে হয় একখানে পুরা অন্ধকার। বৃষ্টি আরো হবে 1-1.5 ঘন্টা, মানে বোঝা যাইতেছে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশে প্রচন্ড বজ্রপাত হচ্ছে, প্রচন্ড বজ্রপাত। আমি আস্তে আস্তে কাদিরাবাদ হাউজিং দিয়া নেমে যাচ্ছি। এই যে এটা হচ্ছে, দেখেন ভিতরে কিচ্ছু দেখা যাইতেছে না, লাইট দিতে হবো, গাড়ির লাইট জ্বালাই দিলাম। মানে 2, 4, 10 বছরের মধ্যে আমার মনে হয় যে আমি এরকম বৃষ্টি দেখিনি।
এই বাসার খিচুড়ি নিয়ে নিলাম শফিক ইফতারের জন্য।
আর যেটি নিচ্ছেন আপনি এটি খাইতে পারবেন না।
আল্লাহ, ও বাবা রে, খাবার নাই।
তুমি হাঁটতেছি লাস্টে তো যাইবার না জানে আনে লোক। হ্যাঁ।
আনে আমাকে নেয়।
হ্যাঁ,
যাবেন? অলরেডি দেখতে দেখতে কাদিরাবাদ চলে আসলাম। দেখেন ঘাটারচর বসিলা হইয়া কাদিরাবাদ চলে আসলাম, কিন্তু বৃষ্টির গতিবেগ আরো বাড়তেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে রাখলাম। আজকে হচ্ছে 22 তারিখ, কি বার? সোমবার। সকাল ঘড়িতে বাজে 6:41। আজকের মতো এখানেই রাখি। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। সকাল সকাল বৃষ্টির আপডেট, ঢাকায় প্রচন্ড বৃষ্টি। দেখেন কি পরিমাণ বৃষ্টি ঢাকা শহরে হচ্ছে। সত্যি কথা, মানে এক ঘন্টার বৃষ্টিতে পুরা মনে হয় যে গলি টলি সব পানিতে ভরে গেছে গা। এটা হচ্ছে রায়ের বাজার পাঁচশালা গলি। দেখেন কি পরিমাণ পানি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ওর মধ্যে পানি আরো বেশি, ওর মধ্যে এক কোমর পানি।
এদিক দিয়ে ইয়াতে পারতেছি
এই যে ইন্দা যাও, ইন্দা যাও, ইন্দা যাও।
মধুবাজার বাড়া যাবো।
হ্যাঁ, মধ্যে মধ্যে যাও গা, ইন্দা ইন্দা পানি পানি নেই, ইন্দা সব জায়গায় পানি ভরা। মানুষের সকাল সকাল অফিসে যাব। ভাই, এই অল্প বৃষ্টিতে এই পরিমাণ পানি এলো কেন? মানে এই হচ্ছে ঢাকা শহরের অবস্থা। মানে বৃষ্টি হইলে এই যে গলি টলি পানি ভরে জায়গা। দেখেন এই যে পানি, মানে একটা ঘন্টা বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কি প্রচন্ড বৃষ্টি। এই বৃষ্টিতে দেখেন এই যে এই ম্যানহোলের ঢাকনাতে পানি যায় পারতেছে না, মানে এই পরিমাণ বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে রায়ের বাজার পাঁচশালা গলি, এটা মোহাম্মদপুর এলাকা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আকাশে সেই রকম ভাবে বিজলি চমকাচ্ছে, সত্যি মানে অসম্ভব। যাই হোক, আমি আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছি।